আসসালাম আলাইকুম দাদা এই যে মাছের খাওয়াই হচ্ছে পাওয়ার পাওয়ার এই দাদা মাছ খাওয়া তো স্ট্রং হয় আমার তো সন্দেহ আপনার দাদি কো খাওয়ান দাদি খাওয়ানের যে মাছে পাওয়ার দাদি খাও স্ট্রং হয়ে যাচ্ছে নাকি হ্যাঁ কথা কিন্তু সঠিক আচ্ছা এখন দাদা পাওয়ার ফিজেল খাওয়াচ্ছে প্রতি কেজি খাবারে তিন থেকে পাঁচ গ্রাম আচ্ছা এই পাওয়ার ফ্রিজ জেলটা একটু খুলে দেখে জনগণে কেন দেখতে কিরকম এই দেখেন এই ফিজেলটা এই যে দেখতে সেই সুন্দর হ্যাঁ এটা হচ্ছে জেল এটা জেল সেই সুন্দর সেই স্বাদ এটা দুইটা তিনটা কালার হয় আরেকটা আছে হালকা হলুদ কালার এটা একটু কাঁথালি কালার টাইপের হ্যাঁ এটা তার একটা আছে একটু হলুদ টাইপের যাই হোক এটা হচ্ছে পাওয়ার ফ্রিজ জেল আমি দিয়ে দিলাম ওটা হচ্ছে ডিমের কুসুম ভাঙা হ্যাঁ এটা খুবই স্বাদ এটা মাছে খুবই খায় এটা হচ্ছে পাওয়ার ফিস জেল আপনারা এটা খাবারের সাথে জাস্ট মাকা দিবেন মাকা দিলে খাবারটা খাবে এবং রুচি বৃদ্ধি হবে এটা খুবই হাই কোয়ালিটির একটি এখানে কি কি থাকতেছে ভিটামিন বি ওয়ান থেকে বি বারো পর্যন্ত এখানে ভিটামিন এ ভিটামিন D ভিটামিন সি লাইটিন মিথুলিন সহ বিভিন্ন উপাদান আছে যেটা মাংস বৃদ্ধিতে সহযোগিতা করে এই প্রোডাক্টটি মূলত চারটে কাজ করে সেটা হচ্ছে যে মাছের মেটাপলিজম অর্থাৎ কি স্ট্রং করে মাছের ফ্যাটনিং নিয়ে আছে মাছটাকে মোটা তাজা করে মাছের ওয়েট দিয়ে মাছটার ওজন বৃদ্ধি করে মানে কি মোটা তাজা করতেছে ওজন বৃদ্ধি করতেছে এবং মাছের হজম গ্রিয়া স্ট্রং করতেছে এটা মাছের সেরাপ হিসেবে খাওয়ানো হয় আরকি হ্যাঁ হাই কোয়ালিটির একটি মাল্টি ভিটামিন তো এটা এক লিটার দাম হচ্ছে নয়শো আশি টাকা প্রোডাক্ট টি এম একদম থেকে আপনারা পেয়ে যাবেন খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট একদম ইন্ডিয়া থেকে আছে খুবই সুন্দর তো দাদা এটা প্রায় আপনার আট দশ বোতল খাওয়ানো হয়ে গেল এই মাছ যতদিন আছে ততদিনই কি খাওয়াবেন তাই না তাহলে মাছ গুলো তো চলে আসতেছে এবং আপনি তো চার থেকে ছয় মাস পর পরে মাছ বেচতে পারতেছেন তাই না আমার দাদা কিন্তু একজন সফল মাছ চাষী আপনারা যদি এরকম সফল মাছ চাষী হতে চান তাহলে আপনি মাছ ছাড়ার নদিন বা এক মাস পর থেকেই প্রতিদিন খাবারের সাথে পাওয়ার ফিশ জেল খাওয়াইতে পারেন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেতে প্রোডাক্টটি পেয়ে যাবেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটো শাখাতে টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশে এছাড়াও টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ মুখ শাখাতে প্রোডাক্টটি অনলাইনে অর্ডার করা যাবে আমার দাদা তো সরাসরি দেয় কিনেন তাই না যারা দূরে আছেন তারা অনলাইনে কিনবেন তাই না অনলাইনে অর্ডার করতে একটি টাকা না মাল পেয়ে টাকা দিবেন তাতে ভাড়াও ফ্রি সবকিছু ফ্রি তাই তো সবসময় সেরা সেরা তাই না আমার দাদা সবসময় আমাদের দাদা টিএম থেকে মাছের ফিড মেডিসিন এবং উপযুক্ত পরামর্শ দেওয়া সবকিছুই লাগে মাঝে মাঝে দাদির পরামর্শ দাদির পরামর্শ লাই সবাই দাদার জন্য দোয়া করবেন দাদা খুব রসিক মানুষ সবার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি আমি মুফিদের ইসলাম আলাইকুম